একজন জুলাই যোদ্ধার এরকম অকালে মৃত্যুতে সব সকলেই ভারাক্রান্ত। এটি কি আসলে আত্মহত্যা নাকি আসলে এটি একটি হত্যাকাণ্ড, তার যথাযথ প্রমাণ সাপেক্ষে এটি তুলে ধরার জন্য এবং যদি হত্যাকাণ্ড হয়ে থাকে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আছে তাদেরকে যত দ্রুত সম্ভব আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করার জন্য।
জুলাই যোদ্ধা আরমান আহমেদ শাফিন ভাই, ওনার যেই মৃত্যু, যেটাকে অনেকে আত্মহত্যা বলছে, আবার ওনার লাশ যে অবস্থায় পাওয়া গেছে এটাকে আমাদের হত্যাকাণ্ড মনে হচ্ছে। তো এই ব্যাপারে আমরা আজকের এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। তো সংবাদ সম্মেলনের মূল বিষয় আপনাদের সামনে এখন তুলে ধরবেন জুলাই ফাউন্ডেশনের গভর্নিং বডির সদস্য। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি উত্তরার শহীদ মীর মুগ্ধ মঞ্চ, সেই মুগ্ধর ভাই যমজ ভাই Mir স্নিগ্ধ আপনাদের সামনে সংবাদ সম্মেলনের মূল বক্তব্য এখন।
অবগত আছেন, গতকালকে অর্থাৎ এক নভেম্বর আমাদের একজন সাহসী জুলাই যোদ্ধা আরমান তিনি মৃত্যুবরণ করেছেন এবং এই এই মৃত্যু নিয়ে কিছু রহস্যজনক বিভ্রান্তি তৈরি হয়েছে। এই বিভ্রান্তির মূল কারণটি হলো তার মৃতদেহটি যেভাবে পাওয়া গিয়েছে, সেই মৃতদেহটি যেভাবে পাওয়া গেছে সেটি দেখে কোনোভাবেই বোঝার উপায় নেই সেটি আসলে আত্মহত্যা নাকি আসলে একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। অনেকেই ধারণা করছে যে এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড এবং অনেকেই ধারণা করছে এটি একটি আত্মহত্যা। আমাদের রাষ্ট্রের কাছে আমাদের জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে যে সকল আহত এবং শহীদ পরিবারে রয়েছে তাদের পক্ষ থেকে এবং সকল সাধারণ নাগরিকের পক্ষ থেকে এটি একটি দাবি যে এই যে মৃত্যুটি হয়েছে এই মৃত্যুটি সঠিক তদন্ত করে এই তদন্তের তদন্তের মাধ্যমে এটি কি আসলে আত্মহত্যা নাকি আসলে এটি একটি হত্যাকাণ্ড তার যথাযথ প্রমাণ সাপেক্ষে এটি তুলে ধরার জন্য এবং যদি হত্যাকাণ্ড হয়ে থাকে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আছে তাদেরকে যত দ্রুত সম্ভব আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করার জন্য এটি আমাদের এই মুগ্ধ মঞ্চ থেকে উত্তরা যে সকল সাধারণ জনগণ আছে, নাগরিক রয়েছে তাদের পক্ষ থেকে এটি একটি দাবি উত্থাপন করা হয়েছে। আমার এখনো মনে আছে আরমান ব্যক্তিগতভাবে আমার খুব ঘনিষ্ঠ ছিল এবং অনেকবারই আমি আরমানের সাথে সরাসরি কাজ করেছি। আমি যখন জুলাই ফাউন্ডেশনের সিইও হিসেবে কাজ করেছি, আরমান প্রতিনিয়তই জুলাই ফাউন্ডেশনে যেত বিভিন্ন আহত এবং শহীদদের যেই প্রাপ্যগুলো আছে, যেই প্রাথমিক চাহিদাগুলো আছে, সেই চাহিদাগুলো নিয়ে। আমি কখনোই ওকে দেখিনি নিজের জন্য কোনো কিছু চেতে। ও সবসময় চেয়ে সবসময় জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের উপর সম্মান রেখে আহত এবং শহীদদের জন্য যেটি প্রয়োজন, যেটি ন্যায্য, সেটি সবসময় চেয়েছে। নিঃস্বার্থভাবে সবসময় কাজ করে গিয়েছে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে আহত এবং শহীদদেরকে নিয়ে। তাই আমাদের কাছে মনে হচ্ছে যে ও খুব মেন্টালি ও খুবই স্ট্রং ছিল এবং খুবই সাহসী একজন ছেলে ছিল। সে কখনোই আত্মহত্যার মতন এরকম একটি মৃত্যু বেছে নিতে পারে না। তো যার কারণে এই ধারণা থেকে আমরা আমরা চাই যে এই আরমান যে মৃত্যুবরণ করেছে গতকালকে, এটির একটি সঠিক তদন্ত করে দেশবাসীর সামনে, সকলের সামনে এই তদন্তের যে ফলাফলটি আসে সেই ফলাফলটি যুক্তি এবং প্রমাণসহ উপস্থাপিত করা হোক। সারা দেশের সাধারণ নাগরিক যারা রয়েছেন তাদের সকলের কাছে আগুল আকুলে আবেদন যে আরমান আরমানের যে মৃত্যুর ঘটনাটি ঘটেছে সেটি নিয়ে আপনারা সোচ্চার হন এবং সবাই সবার জায়গা থেকে আরমানের জাস্টিসের জন্য সবাই সবার জায়গা থেকে যত সম্ভব কাজ করে যাবেন। এখানে আমাদের সাথে আমাদের এখান আমাদের জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের বিভিন্ন আহত ভাইরা রয়েছে, শহীদ পরিবারের সদস্যরা রয়েছে, সকলেই এই মৃত্যুর ধারা খুবই মর্মাহত এবং শোকাহত। এবং এই জুলাই আগস্ট গণঅভ্যুত্থান পরবর্তী এই নতুন বাংলাদেশে একজন জুলাই যোদ্ধার এরকম অকালে মৃত্যুতে সব সকলেই ভারাক্রান্ত এবং সকলেই সকলেই সকলের মাথার মধ্যেই চিন্তার ভাঁজ পড়েছে। তাই আমাদের সকলের পক্ষ থেকে এটি রাষ্ট্র এবং এই এবং যারা আইনশৃঙ্খলা বাহিনী রয়েছে তাদের কাছে আমাদের পক্ষ থেকে এটি দাবি, যাতে করে এটি একটি সুষ্ঠু তদন্ত হয় এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে এটিকে আসলেই একটি আত্মহত্যা নাকি একটি হত্যাকাণ্ড সেটি জনগণের সামনে উপস্থাপিত করা হোক।